দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের জীবন বিজ্ঞানের থার্ড নাম্বার চ্যাপ্টার বংশগতি ও সাধারণ কয়েকটি জিনগতিত রোগ। তো সেই অধ্যায়ের কিছু আমরা ওয়ার্ড বা কিছু শব্দ সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো আলোচনা করা হয়নি এখনো। তো আজকে প্রথমে আলোচনা করব জেনেটিক কাউন্সিলিং, সেই জেনেটিক কাউন্সিলিং বিষয়টি নিয়ে। তো জেনেটিক কাউন্সিলিং, তো এই যে জেনেটিক কাউন্সিলিং, এটা কি? What is genetic counselling? তো এটা মনে রাখতে হবে, একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা খুবই জানা দরকার। তো এই যে জেনেটিক কাউন্সিলিংটা কি? জেনেটিক কাউন্সিলিং হচ্ছে যখন কোনো দুটি পরিবারের মধ্যে বিবাহের প্রস্তাব বা সম্বন্ধ নিয়ে আসে, তখন উভয় পরিবারের সেটা এক্সপেরিমেন্ট করে দেখা দরকার বা চেক করে নেওয়া দরকার যে উভয় পরিবারের মধ্যে কোনো রকম কোনো মাইনর থ্যালাসেমিয়া আছে কিনা। যদি উভয় পরিবারের মধ্যে মাইনর থ্যালাসেমিয়া থেকে থাকে, মানে উভয় পরিবারের লোকের মধ্যে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তাদের মধ্যে যদি মাইনর থ্যালাসেমিয়া থেকে থাকে, কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাদের সন্তান সন্ততি রক্তক্ষরিত হতে হতে এক সময় মারা যাবে। তো এই যে তারা যেন তাদের সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, তাদের সন্তান যেন অকালে মৃত্যুবরণ না করে, তার জন্য যে যদি না থাকে, তাদের যদি মাইনর থ্যালাসেমিয়া না থাকে, তাহলে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এবার যদি তাদের মধ্যে মাইনর থ্যালাসেমিয়া থেকে থাকে, তাহলে কিন্তু তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আর যদি তারা জোরপূর্বক হয়, সেক্ষেত্রে কি হবে, তাদের যে সন্তান সন্ততি তাদের একটা ভুলের জন্য মারা যাবে। তো এই যে বিয়ের আগে বা বিবাহের আগে একটা জিনগত পরামর্শ দেওয়া হয়, বিয়ের আগে একটা জিনগত পরামর্শ দেওয়া হয়, এটাকে বলা হয় জেনেটিক কাউন্সিলিং। আর এই জেনেটিক কাউন্সিলিং এ যারা পরামর্শ দেন, এই জেনেটিক কাউন্সিলিং এ যারা পরামর্শ দেন তাদেরকে বলা হয় genetic counsellor. Genetic counsellor, clear? Genetic counselling কি আর যারা পরামর্শ দেন তাদেরকে কি বলা হয়, ক্লিয়ার? তো এবারে আমরা আলোচনা করব এই যে জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব, ইম্পর্টেন্স।
ইম্পর্টেন্স কি? What is the importance of genetic counselling? তা জেনেটিক কাউন্সিলিং এর ইম্পর্টেন্স কোথায়, গুরুত্বটা কোথায়? What is the role of genetic counselling? জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকাটা কোথায়? তো জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা হচ্ছে, আমরা অতি সহজেই বলতে পারি যে রোগ নির্ণয় করা হয়। 1 নম্বর পয়েন্ট, জেনেটিক কাউন্সিলিং এর সাহায্যে আমরা রোগ নির্ণয় করতে পারি। 2 নম্বর হচ্ছে, এই যে জেনেটিক কাউন্সিলিং এর সাহায্যে যে রোগ নির্ণয় করা হচ্ছে, তাতে সুস্থ সমাজ গড়ে তোলা সম্ভব হচ্ছে। কেননা যদি জেনেটিক কাউন্সিলিং এ রোগ নির্ণয় করা না হতো, মানে মাইনর থ্যালাসেমিয়াকে এক্সপেরিমেন্টে যদি মাইনর থ্যালাসেমিয়াকে চেক করা না যেত, তাহলে একটা সুস্থ শিশু জন্ম নিতে পারতো না, মাইনর থ্যালাসেমিয়া আক্রান্ত থাকতো। তো যার কারণে এই যখন জেনেটিক কাউন্সিলিং করা হচ্ছে, মানে জেনেটিক কাউন্সিলরের পরামর্শ নেওয়া হচ্ছে বা এক্সপেরিমেন্ট করা হচ্ছে, তখন কিন্তু তোমার সেটা রিপোর্টে চলে এসেছে যে মাইনর থ্যালাসেমিয়া, তাহলে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। 3 নাম্বার কি, এই যে রোগ যে নির্ণয় করা সম্ভব হচ্ছে যে মাইনর থ্যালাসেমিয়া আছে কি না, এই জেনেটিক কাউন্সিলিং একটা বিশেষ ভূমিকা পালন করে, যাতে করে যে কোনো সন্তানের প্রাণহানি না ঘটে, যে রক্তক্ষরিত হতে হতে এক সময় তাকে যেন মৃত্যুবরণ করতে না হয়। তো ক্লিয়ার? এবারে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ক্রিস ক্রস উত্তরাধিকার। তোমরা দেখতে পাচ্ছ যে ক্রিস ক্রস উত্তরাধিকার। তা ক্রিস ক্রস উত্তরাধিকারটা কি? ক্রিস ক্রস উত্তরাধিকার হচ্ছে, মনে করো এই যে এক্স ক্রোমোজোম স্থিত, এটা কি এক্স ক্রোমোজোম স্থিত এই যে প্রচ্ছন্ন জিনের মিউটেশনের জন্য যে রোগগুলি হচ্ছে, সেই রোগগুলির জন্য দায়ী যে জিন, সেটা বাবার কাছ থেকে কন্যার মাধ্যমে নাতিতে, অথবা সেটা মায়ের কাছ থেকে পুত্রের মাধ্যমে নাতনিতে যদি সঞ্চারিত হয়। কি বললাম? যে এক্স ক্রোমোজোমস্থিত প্রচ্ছন্ন যে জিন, তার মিউটেশনের ফলে কি হচ্ছে, এই যে এক্স ক্রোমোজোম জিনের যে মিউটেশন ঘটছে, সেক্ষেত্রে সেই মিউটেশন ঘটার ফলে যে রোগগুলি হচ্ছে, তার জন্য যে দায়ী জিন, সেই জিনগুলি কি হচ্ছে, সেই জিনগুলি বাবার কাছ থেকে কোথায় যাচ্ছে, বাবার কাছ থেকে কন্যার মাধ্যমে নাতিতে এবং মায়ের কাছ থেকে পুত্রের মাধ্যমে সেটা নাতনিতে সঞ্চারিত হচ্ছে। এই যে এটাকে বলা হয় ক্রিস ক্রস উত্তরাধিকার। ক্লিয়ার? ক্রিস ক্রস উত্তরাধিকার কি?
দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে capital B small b capital R small r। তো এই যে কোশ্চেনটা, এখান থেকে কোশ্চেন বলছে যে এখান থেকে ক প্রকারের গ্যামেট তৈরি হতে পারে। তো এটা তোমাদের পরীক্ষায় যথেষ্ট বার এসেছে, মাধ্যমিক পরীক্ষায় যথেষ্ট বার এই কোশ্চেনটা এসেছে। তো এই যে capital B small b capital R small r, তো এখান থেকে কতটা গ্যামেট উৎপাদন হতে পারে? তো আমরা শিখেছি দ্বিসংকর জননে, তাহলে একটা ক্যাপিটাল বি এর সঙ্গে একটা ক্যাপিটাল আর, একটা ক্যাপিটাল বি এর সঙ্গে একটা স্মল আর, আর একটা স্মল বি এর সাথে ক্যাপিটাল আর, আর একটা স্মল বি এর সাথে স্মল আর। তাহলে কটা উৎপন্ন হলো? চারটা। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা যথেষ্ট বার এসেছে পরীক্ষায়। কি বললাম যে capital B small b capital R small r, এখান থেকে কতটা গ্যামেট উৎপন্ন হতে পারে? তো উত্তর হবে কি চারটি গ্যামেট উৎপন্ন হতে পারে। কেননা যে এই ক্যাপিটাল বি এর সঙ্গে একবার ক্যাপিটাল আর এর ক্রস হবে, এই ক্যাপিটাল বি এর সঙ্গে স্মল আর এর ক্রস হবে, এই স্মল বি এর সঙ্গে ক্যাপিটাল আর এর ক্রস, এই স্মল বি এর সাথে স্মল আর এর ক্রস হবে, তাহলে সেখানে চারটি গ্যামেট তৈরি হবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এই টপিকগুলো জানানো হয়নি, তো আজকে জানিয়ে দেওয়া হলো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, তোমরা রেডি থেকো, আমরা এরপরে নতুন অধ্যায় অর্থাৎ চতুর্থ নম্বর যে অধ্যায়, সেই অধ্যায় নিয়ে আলোচনা করব পরের ক্লাসে। Thank you.